তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে নিয়ে চলে আসছি আমরা সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামটিতে আপনারা কুরবানির জন্য খুব ভালো ভালো গরু কালেকশন করতে পারবেন, সেটাও খুবই কম টাকার মধ্যে। কিন্তু এই গ্রামগুলোতে কীভাবে আসবেন এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন গরু কিনতে আসার জন্য, চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি অফলাইন অনলাইন দুইভাবেই কল করতে পারবেন। যারা বিশেষ করে চাচ্ছেন
আমরা একবার চাঁপাইনবাবগঞ্জ থেকে গরু কিনবো, তাহলে তারা আসতে পারেন। আর আপনাদেরকে আমি বলতে চাই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এমনই একটা জেলা, যে জেলাতে হাজার হাজার গরু রয়েছে। তো এই জেলাটাকে আসলেই পার্সোনালি চিনতে পারছে নোয়াখালীর মানুষরা আর কুমিল্লার মানুষরা আর চিটাগঞ্জের মানুষরা। এরাই বেশিরভাগ গরুগুলোকে কিনে নিয়ে যাচ্ছে। কিছু ঢাকার পার্টি আছে, কিছু কিছু পরিমাণ সিলেটের পার্টি আছে, তারা কিন্তু গরু আর কি কিনতেছে। বাট সবচেয়ে যেটা বেশি আছে সেটা হচ্ছে চট্টগ্রাম, নোয়াখালী এবং চিটাগঞ্জ আর কক্সবাজার। এই পার্টিগুলো কিন্তু হিউজ পরিমাণে এই গ্রামের মধ্যে ঢুকছে, তারা গরু কিনতেছে, পাঠাচ্ছে, বিক্রি করে আসতেছে, এরকমভাবে তারা বিক্রি করছে। তো অবশ্যই আপনাদেরও আসা উচিত। আর আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, আর আমরা আজকে ভিডিওটাকে করছি বৃহস্পতিবারে। আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে গরু আর কি রয়েছে এই গ্রামগুলোতে। তো অবশ্যই যারা বিশেষ করে গরুর বিজনেস করতে চাচ্ছেন বা ঈদের জন্য গরুগুলোকে কালেকশন করতে চাচ্ছেন, চাইলে এই গ্রামটাকে আপনারা আপনাদের আইডল বা দেখা যাচ্ছে যে আপনাদের বিজনেস প্লেস হিসাবে বিবেচিত করতে পারেন। তো আপনি এই সীমান্ত এলাকার গ্রামগুলোকে কেন বিবেচিত করবেন? আপনাদেরকে বলি যে এগুলোকে আইকন হিসাবে ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে যে বিজনেস প্লেসেস। আপনি এখানে ছাগল, গরু সহকারে সব কিছুই করতে পারবেন, যেগুলো আর কি লিগ্যাল বিজনেস, সেগুলো কিন্তু খুব অনায়াস এখান থেকে করতে পারবেন। অনেকেই করতেছে। আপনি যদি ট্রাই করেন, আমি মনে করি যে it's not bad for you, আপনি ট্রাই করতে পারেন এই গ্রামগুলোতে আইসা। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি গ্রামে যেয়ে কি গরু কিনতে পারবো? গ্রামে কি গরু কেনা আদতেই পসিবল? হ্যাঁ, পসিবল। আপনি যদি একজন স্থানীয় মানুষ নেন সাথে, তো অবশ্যই পসিবল, এবং সে আপনাকে খুবই কম টাকার মধ্যে গরুগুলোকে কিনে দিতে সক্ষম হবে। দেখেন যে আপনি একজন বাইরের মানুষ, বাইরের মানুষ যখন যাবেন, দেখা যাচ্ছে যে সে কিন্তু দামগুলোকে বা গরুর যারা গৃহস্থ রয়েছে তারা কিন্তু একটু হইলেও দাম বেশি চাইবে, হয়তো বা সে দামটা ধরে রাখবে। যখন স্থানীয় একজন মানুষ থাকবে, সে কিন্তু দিতে বাধ্য থাকবে, তার গরুর যে মূল্যটা সেটা কিন্তু সে নিয়ে সে গরুটা দিতে বাধ্য থাকবে। তো আসলে আপনারা এই গ্রামগুলোতে না আসলে বুঝবেন না। এই গ্রামটির নাম হচ্ছে যে আর কি চালকিপাড়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এটা not only just Chalkipara, এই গ্রাম দিয়ে আমরা অনেক গ্রামকে কভার করছি। আর এখন যেহেতু ঈদের মৌসুম, আপনারা চাইলে গরুগুলোকে কালেকশন করতে পারেন, কারণ এখানে অর্গানিক গরু পাবেন। এখানে কোনো ফিড বা ইঞ্জেকশন গরু পাবেন না, এখানে সব অর্গানিক গরু। এখানে গরুগুলো ভাঙার কোনো অপশন নাই, খুবই টাইটফুল গরু। আপনারা হয়তো বা ভিডিওটিকে যদি সম্পূর্ণ দেখেন তো অবশ্যই আপনারা ভালো কিছু জানতে পারবেন। তবে আপনাদের এখানে আসা উচিত, আসার পরে দেখা উচিত। এবার আপনাদেরকে বলি যে অনেকেই বলবেন যে ভাই দেখা যাচ্ছে হাটে গরুগুলো কিনলে দেখা যাচ্ছে যে বাজার ফলিং হয় বা অনেক সময় ডাউন ফলিং হয়, কিন্তু আপনি কি জানেন যে এখন যে সময়, এখন কি ডাউন ফলিং হবে বা এই ডাউন ফলিংয়ে কি আপনি গরু কিনতে পারবেন? কারণ তাদের কাছে অপশন আছে, আপনার কাছে যেমন অপশন আছে যে গরুগুলো কিনে নিয়ে যে বিক্রি করতেছে তাদের কাছে অপশন আছে, বাট গ্রামের মানুষের কাছে কোনো অপশন নাই, তারা কিন্তু গরুগুলোকে বিক্রি করে ফেলবে। তো তাদের কাছে যেহেতু অপশন নাই, তাদের গরুগুলোই আমি মনে করি যে আপনার জন্য অনেক ভালো কিছু হবে। এছাড়াও এখানে যখন গরুগুলোকে আপনারা কিনবেন তখন কী হবে জানেন, যে এখানে আপনাদের হাসিল খরচ লাগছে না, বিট খরচ লাগতেছে না, এখানে কিন্তু আপনি খুব নর্মালি গরুগুলোকে নিয়ে যাইতে পারছেন। দেখা যাচ্ছে যে হাসিল খরচ দিয়ে আপনি বিশটা গরু কিনলে বিশ হাজার টাকা তো অনায়াসে চলে যাবে, বিশ হাজার আবি ঝাবি খরচ তো আছেই, বিশ তিরিশ হাজার এমনি চলে গেল। কিন্তু গ্রামের গরু কেনার ক্ষেত্রে আপনাকে দুই টাকাও এক্সট্রা পে করতে হবে না। তো আশা করছি যে আপনারা আমার ভাষাগুলো বা আমার কথাগুলো বোঝার চেষ্টা করছেন বা বুঝতে পারতেছেন।
তো আসলে আমি
বললাম কেন যে আমার কথাগুলো বোঝার চেষ্টা করতেছেন বা বুঝতেছেন। দেখেন, আমি আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু প্রোভাইড করার চেষ্টা করি, তারপরও যদি মনে করেন এই বিষয়টা আপনারা খারাপভাবে নেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত প্রবলেম। আমি চাই যে আপনারা এখানে আসেন, গরুগুলো কিনেন। আমাদেরও হিউজ পরিমাণ গরু কালেকশন ছিল, বাট বাই চান্সেস যে মানুষটা টাকা ইনভেস্ট করতে চাইছিল সে কিন্তু আমাদেরকে টাকাটা কোনোভাবেই সে আর কি ইনভেস্টমেন্ট করে নাই, যে কারণে আমাদের বিজনেসটা পুরোটা এখনও ফ্লপের পথে এখন ধরা যায়। বাট আল্লাহ ভরসা, দেখা যাক, কারণ ওই টাকা না পাইলে আমাদের যে পরিমাণে টাকা লাগা আছে সব টাকাই যাবে। তো যাই হোক, আমরা আমাদের কাছ থেকে গরু কেনার কথা কোনোভাবে আপনাদেরকে সাজেস্ট করব না, কারণ আমরা গরুগুলোকে নিয়ে আসতেই পারি নাই বা গরুগুলোকে যে বিক্রি করব সেরকম ওই তৈরি করতে পারি নাই। তো অবশ্যই আপনারা এই গ্রামগুলোকে টার্গেট করতে পারেন। হয়তোবা আপনাদের এই ভাইটি এবছর হয়তোবা ফেলিয়ার হয়ে গেল, কারণ বিজনেসে হয়তোবা ফেলিয়ার মেরে দিলাম, কারণ বুঝতে পারছেন টাকা ছাড়া তো বিজনেস হয় না। আর আমরা যেভাবে বিজনেস করতে চাইছিলাম গরুর, আসলে সেই প্রসেসিংটা সামান্য একজন মানুষের কারণে আর কি পুরোটাই ধরেন যে বরবাদের পথেই। তো যাই হোক, সে মানুষটার নাম আমি আসলে মানে ডিক্লারেশন করতে চাই না যে আসলে সে কে ছিল, বাট যেই থাক না কেন এই কাজটা যে করছে সে ভালো করে নেই। যাই হোক, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আল্লাহ ওনাকে সুস্থ এবং সবল রাখুক। আর আপনারা এই গ্রামগুলোকে আশা করি পার্সোনালি জাস্টিফাই করবেন এখানে আসা। আসলে এখানে যদি আপনারা না আসেন কিছুই বুঝতে পারবেন না। আর এই গ্রামগুলো কিন্তু খুবই অর্গানিক, আর এই গ্রামে যখন আসবেন এই গ্রামের প্রকৃতি দেখে নিজেকে হারাই ফেলবেন। খুবই খুবই নর্মাল একটি গ্রাম, যে গ্রামটি আপনি যদি দেখা যাচ্ছে যে আসেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই গ্রামটি কতটা সুন্দর এবং কতটা সুন্দর এবং এই গ্রামের মানুষগুলো আসলে কতটা সুন্দর হতে পারে সে বিষয়গুলো জানতে পারবেন। দেখেন এখানে কিন্তু গরুর রেটটা, যেহেতু এখন কুরবানির মৌসুম, আপনাদেরকে কোনোভাবেই প্রলোভন দেখানো হচ্ছে না। আপনারা নিজে আসেন বা কাউকে সাথে করে নেন বা আমার লোককে নেন বা আমাকেই নেন। আপনাদেরকে এতটুকুই বলবো যে হয়তোবা পার পিস গরু প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকা আপনারা অনায়াসে সুবিধা পাবেন। এটা যদি চান আপনি স্টামের উপরে লিখে লিখে নিতে পারেন বা যে কোনো জায়গাতে আপনি লিখে নিতে পারেন। পাঁচ দশ হাজার টাকা অনায়াসে এখানে আপনারা সুবিধা পাবেন যদি স্থানীয় মানুষের সাপোর্ট নেন তাহলে। আর আপনি যদি নিজে নিজে গরু কিনতে চান, আমি তো বললামই, ধরেন আপনি যদি কক্সবাজারে বেড়াইতে যান, আপনার ভাষা দেখলেই বুঝে যাবে যে আপনি এখানকার লোকাল না। আর যারা লোকাল তাদের কাছে কিন্তু নর্মালি যে জিনিসগুলোর দাম সেগুলোই নেবে। যখন আপনাকে দেখবে যে আপনি একজন মনে করেন ট্যুরিস্ট, সে কিন্তু আপনার কাছে দাম বেশি রাখবে। তো ওই গরুর ক্ষেত্রে বিষয়টা এরকমই, যখন আপনি একজন স্থানীয় লোক নিয়ে যাবেন তখন বলবে যে না, একজন স্থানীয় মানুষ নিয়ে গরুগুলোকে কিনতেছে, তার মানে এখানে ভালো কিছু আছে। হ্যাঁ, স্থানীয় মানুষ নিয়ে কিছু মানুষ আছে যাদেরকে নিয়ে আপনি কোনোভাবেই গরু কিনবেন না, আবার কিছু মানুষ আছে যাদেরকে আপনি থ্রাস্ট করতে পারেন। আমাকেই যে থ্রাস্ট করতে হবে এমনটা না, আমি যে আসলে ভালো মানুষ আমি বলছি না। আপনার যদি কেউ চাঁপাইনবাবগঞ্জে থাকে এরকম থ্রাস্টেড মানুষ, তাকে নিয়ে আপনি গরু কিনতে পারেন। তবে এই চাঁপাইনবাবগঞ্জের গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই অর্গানিক। আপনারা এই বিষয়টাকে মাথায় ঢুকিয়ে রাখেন আর এই বিষয়টাকে আপনারা জেনে রাখেন। এখানে আসলে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলোকে কালেকশন করতে পারবেন, দাম যাই হোক না কেন। আর আপনাদেরকে আমি একটা প্রাথমিকভাবে ধারণা দিয়ে দিই যে এখানে আসলে এই গরুগুলো কেমন রেটে কিনতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে যে গরুগুলো এক একটা গরু এক এক রকম প্রাইস, কোনোটা হইতে পারে দেখা যাচ্ছে যে সাতাশ হাজার টাকা মন পড়তে পারে, কোনোটা ছাব্বিশ হাজার টাকা মন পড়তে পারে, কোনোটা দেখা যাচ্ছে যে আঠাশ হাজার টাকাও মন পড়তে পারে। এটাই হচ্ছে যে লাস্ট, মানে আঠাশ হাজার টাকার উপরে কিন্তু যাবে না আমাদের এখানে। তো এটাই ছিল আর কি লাস্ট, মানে হাইস্ট প্রাইস। এই প্রাইসের মধ্যে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। আশা করি যে এই গরুগুলোকে আপনারা কেনার চেষ্টা করবেন আপনাদের মতো করে। আর অবশ্যই আপনাদের স্থানীয় বাজারটাকে একবার যাচাই বাছাই করে আসবেন, কারণ এমনও হইতে পারে যে আপনি আসছেন এইখানে আপনার বাজার, আপনার স্থানীয় বাজার ফলিং হয়ে গেছে, মানে ডাউনফল হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলোকে একটু হলেও আর কি জাজ করে আসবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে। কারণ আপনি যদি জাজ না করে আসেন আপনাদের স্থানীয় বাজারগুলোকে, তাহলে দেখা যাচ্ছে যে এখানে এসে আপনারা গরু কিনতে পারবেন না, শুধু শুধু আপনারও টাইমটা ওয়েস্ট হবে, দেখা যাচ্ছে যাকে নিয়ে ঘুরবেন তার টাইমটাও ওয়েস্ট হবে। তো টাইম যদি ওয়েস্ট না করতে চান তাহলে অবশ্যই আপনাদের স্থানীয় বাজারটাকে একবার যাচাই বাছাই করে আসবেন। আপনি যদি একজন আসলে গরুর বিজনেসম্যান হয়ে থাকেন বা গরুর বিজনেস করতে চান, আপনার জন্য মানে আপনার জন্য, বা আপনি ভাববেন যে আপনি পার পিস গরুতে যদি খরচ মরচ বাদ দিয়ে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকাও থাকে, আপনার জন্য অনেক লাকি পয়েন্ট। আর আপনি যদি আসলে গরুর ব্যবসায়িক না হয়ে থাকেন তাহলে তো আপনি অনেক হোপ রাখবেন যে আমি দশ বিশটা গরু কিনে নিয়ে গেলাম, আমি বিশটা গরুতে পাঁচ লাখ টাকা কামাই ফেলবো। এরকম হোপ নিয়ে যারা আছেন তারা কিন্তু অবশ্যই গরু কিনতে আমি মনে করি আসবো না, মানে আসবেন না বলবো না, তবে তারা কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের কোনো প্রান্ততেই গরু কিনতে পারবে না। আর যদিও পারে তারা ক্ষতি মুখে পড়ে যাবে, কারণ তারা প্রলোভনের মুখে পড়বে। কারণ কিছু দালাল আছে হাটের মধ্যে, তারা বলবে ভাই এই গরুগুলো নিয়ে নেন, এত মন হবে, এত টাকা লাভ হবে। তাদের চক্করে পড়ে তারা দেখা যাচ্ছে যে লস খেয়ে যাবে। তো অবশ্যই নিজের মতো করে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, কারণ আপনার টাকা, আপনার টাইম, আর এগুলোতে যদি আপনি ভালোভাবে মন দিয়ে কাজ না করেন অবশ্যই আপনি ক্ষতির মুখে পড়ে যাবেন। আর আমাদের মাধ্যমে যখন, বা বিশেষ করে আমি যদি থাকি, তো আপনাদের কাছ থেকে কেউ টাকা খাওয়ার বা দেখা যাচ্ছে যে গরুওয়ালার কাছ থেকে টাকা নেবে এরকম কোনো অপশন থাকে না। আমি আমার তরফ থেকে ফুল সিকিউরিটি দেওয়ার চেষ্টা করি আমার যারা আর কি আমার মাধ্যমে আসে। আর যারা নিজেরা এসে গরু কিনে অবশ্যই তাদের রেসপন্সিবল তো তাদের হাতেই, সেটা তো আর আমি নিতে পারি না তারা কী দামে গরু কিনতেছে। কারণ অনেক মানুষকে দেখি যে এক লাখ চল্লিশ হাজার টাকার গরু সে এক লাখ ষাটে নিয়ে নিচ্ছে। আমি এমনও লোককে দেখছি আমার সাথে কথা বলছে, বলছে আবির ভাই আপনার ভিডিও দেখে গরু কিনতে আসছি, তারা কিন্তু তাদের মতো করে গরু কিনতেছে। আমি কিন্তু কোনোভাবেই তাদের কাজে ইন্টারফেয়ার করতে পারি না, কারণ সে আমাকে কোনোভাবেই ইনভলভ করে নাই। সে জাস্ট বলছে জাবির ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনার অনেক বড় ভক্ত বলতে পারেন, এবং হচ্ছে আপনার ভিডিওগুলোকে অনুসরণ করি। তো দেখেন যে এইরকমভাবে যখন আপনারা আসবেন হাটের মধ্যে তখন কিন্তু আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সেই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে কি করবেন, দেখা যাচ্ছে যে একজন ইউটিউবারকে গালি দিবেন বা যার রেফারেন্সে আসছেন তাকে গালি দিবেন যে অমুক লোকের দ্বারা থেকে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আসলে এটা বলা ঠিক না। আপনি যদি তার রেফারেন্সে আসতে চান বা তার ভিডিও দেখে আসতে চান অবশ্যই তাকে সাথে নেবেন, সে একজন লোক দিবে বা সে নিজে কিনে দিবে। তাহলে অবশ্যই তো যখন আপনি তার দ্বারা থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তখন যদি বলেন তাহলে সে বিষয়টা কিন্তু আসলে মানার মতো বা সে বিষয়টা আসলে শাসন করার মতো। কিন্তু আপনি যখন নিজেই গরু কিনবেন এখানে আইসা, সেটা কিন্তু শাসন করার মতো না, সেটা মানার মতো না। আমি বারবার বলে থাকি আমার ভিডিওতে যে দেখেন এখানকার মানুষরা যখন বাইরের মানুষগুলোকে দেখে তখন দাম কিন্তু বেশি চায়। আর বেশি চাওয়ার ফলে কি হয়, যারা নতুন বা নিউ কামার বিজনেসে আসছে তারা একটা দাম বলে দেয়, ফাটাস করে গরুর উপরে থাবা পড়ে যায়, সে তখন নিতে বাধ্য থাকে। এজন্য আমি একজন স্থানীয় মানুষের আপনাদেরকে সাপোর্ট নিতে বলি, সেটা আমার লোকও হইতে পারে, সেটা আপনার লোকও হইতে পারে, বা আপনি কাউকে বিবেচিত করবেন যে আপনার জন্য ভালো কাজ করবে এরকম লোককে একটা বিবেচিত করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে এখান থেকে গরু নিয়ে যে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে যদি কোয়ালিটিফুল এবং কম দামে গরু কোথাও পাওয়া যায় সেটা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ। কারণ এখানেই আসলে এই বিষয়টা সম্ভব, অন্য কোথাও সম্ভব না। এখন অন্য জেলার গরুর সাথে এই জেলার গরুকে কোনোভাবেই আপনি কম্পেয়ার করতে পারেন না, কারণ এক এক জেলার গরু এক এক কোয়ালিটির হয়। আর আপনারা ভিডিওতে দেখতেছেন, রিয়ালিটিতে না। তো আপনারা মনে রাখবেন যে চাঁপাইনবাবগঞ্জের গরু হচ্ছে যে সবচাইতে সেরা, এই বিষয়টা আপনারা মাথায় ঢুকাইয়ে রাখবেন। সে সেটা আপনি বিভিন্ন বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখেন না কেন, কারণ চাঁপাইয়ের গরুকে কেউ পারবে না। কারণ চাঁপাইয়ের গরু হচ্ছে যে সবচাইতে কোয়ালিটিফুল এবং হচ্ছে যে চাঁপাইয়ের যদি কখনো আসেন তো চাঁপাইয়ের হোটেলের মাংসগুলো খেয়ে দেখবেন যে আসলে একটা অর্গানিকের ফিল পাবেন। আপনাদেরকে এতটুকুই বললাম। এছাড়াও আমাদের দিকে ছাগলও বিক্রি হচ্ছে, আমাদের দিকে এত ছাগল আছে যেটা গরুর চাইতেও বেশি। আপনারা চাইলে যারা ছাগল ব্যবসায়িক আছেন তারা চাইলে কিনতে পারেন এখানে, কারণ এখানে ছাগলগুলোও হিউজ পরিমাণ আছে। আর আমাদের এই দেশের ছাগলগুলোও খুব কোয়ালিটিফুল। বিশেষ করে আমাদের এখানে যারা যারা আসছেন প্লিজ একটু রেসপন্স করবেন যে আমাদের এখানকার ছাগলগুলো কেমন। আপনারা তো অনেকেই দেখে গেছেন, বিভিন্ন খামারিরা বা বিভিন্ন ব্যবসায়িকরা অনেকেই দেখে গেছেন, তারা একটু হলেও রেসপন্স করবেন তা আমাদের এই জায়গার ছাগলগুলো আসলেই কেমন। তো সব মিলিয়ে এই জায়গাতে যেহেতু অর্গানিক জিনিস আছে, আপনি অর্গানিক জিনিসগুলোকে লুফে নেবেন। আর যারা মনে করতেছেন যে ঢাকা থেকে গরু কিনতে আসবেন, ঢাকার বাইরে থেকে গরু কিনতে আসবেন, অনেকে তো আছে যে একসাথে ধরেন যে দশ পনেরো জন ফ্রেন্ড আছেন, একসাথে গরু কুরবানি দিবেন, এরকম প্ল্যানিং আছে, বা এমনও ভাবতেছেন যে না এবার নিয়ে যাই, নিয়ে যে গরুগুলোকে বিক্রি করি। দেখেন অনেক লোক গরু কিনে নিয়ে গেছে আমাদের এখান থেকে, যারা আর কি বিক্রি করবে বিভিন্নভাবে, ঈদের দশ দিন আগে বিক্রি করতে, পাঁচ দিন আগেও বিক্রি করতে পারে, কিন্তু তারা কিন্তু গরুর প্রতি খারাপ যে জিনিসটা সেটা কিন্তু প্রয়োগ করবে। বিশেষ করে যারা খামারি ভাইয়েরা আছেন, যারা আমাদের রেফারেন্সে গরু কিনে নিয়ে গেছেন, don't mind, আপনারা কিছু মনে করেন না। আসলে রিয়ালিটি রিয়ালিটি তো রিয়ালিটি, এটা আপনিও ভাগতে পারবেন না রিয়ালিটি থেকে, আমিও ভাগতে পারবো না। তো তারা নিয়ে গেছে, তারা কিন্তু যাই হোক খারাপ কিছু প্রয়োগ করবে, তারপরে সেটাকে আপনাদের সামনে নিয়ে আসবে, তারপরে বিক্রি করবে। তো আসলে খারাপ কিছু যদি না চান অবশ্যই আপনাকে এই গ্রামটিতে আসতে হবে। একজন খামারি কিন্তু গরুকে খুবই যত্ন সহকারে পালে বা যত্ন সহকারে সে তাকে বড় করে, কিন্তু একজন গ্রামের মানুষ একটা গরুকে তার নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসে, সেটা রোদরে রাখতে পারে। কিন্তু এই গরুগুলো মনে করেন যে সবভাবেই, সব পরিবেশে, সব সিচুয়েশানে এরা কিন্তু সেট। এটা আপনি মানেন আর না মানেন, যারা আসছে তারা কিন্তু দেখছে যে তিরফুটা রোদেও গরুগুলো কিন্তু সেট। আপনারা যদি আমার ভিডিওগুলোকে দেখেন, যারা আমার রেগুলার ফলোয়ার আছেন বা যারা আমাকে ভালোবাসেন, তারা কিন্তু দেখেন যে কি পরিমাণে রোদ্রে গরুগুলো থাকে। যেখানে মানুষ হিপায়া যায় পানি খাওয়ার পরও, সেখানে গরুগুলো খুব নর্মালি বসবাস করে থাকে। তো আপনারা দেখছেন যে আসলে এই গরুগুলো দেখেন, এই গরুগুলো কি কোয়ালিটিফুল না, গরুগুলো টাইটফুল না? তো অবশ্যই আপনাকে যদি এই টাইটফুল গরুগুলো কিনতে হয় তাহলে অবশ্যই আমাদের এখানে ভিজিট করতে হবে, আপনাদেরকে এই জায়গাগুলোকে দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে গরু কিনলেন, আদারওয়াইজ আপনি গরু কিনলেন না। হাট অপশন আছে, গ্রাম অপশন আছে, বিভিন্ন ধরনের অপশন আছে গরু কেনার। আপনি এই বিষয়টাকে চাইলে কাজে লাগাইতে পারেন, বাট ভিডিওটাকে কোনোভাবেই প্রলোভন হিসাবে নেবেন না। আপনাদেরকে জাস্ট আমি বলতে চাচ্ছি যে এখানে আপনি দশ হাজার পাঁচ হাজার হইলেও সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আর গ্রাম থেকে যদি কিনেন তো কোনো কথাই নাই ভাই, একটু যদি কষ্ট করে দুই তিন দিনে গরুগুলোকে কিনেন তাহলে তো কোনো কথাই নাই। দেখেন আপনি বিশটা গরু কিনছেন, আপনার বিশ হাজার টাকা কিন্তু হাসিল খরচই চলে গেছে, আর পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ আছে, তো এই বিট খরচ আছে, বিটে বানতে হয়, অনেক খরচ আছে। তো এই খরচগুলো ধরেন যদি আপনার বিশটা গরু কিনে যদি আপনি তিরিশ হাজার টাকা সেভ করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য খুব ভালো পয়েন্ট। গরুতে তো সুবিধা আছে যাই থাক না কেন। এ আর এই গ্রামে যখন গরুগুলো কিনবেন, এই যে মেম্বার চেয়ারম্যানের টোকেন হিসাবে একটা টোকেন দেওয়া হয়, সে টোকেনের জন্য আপনাকে কোনোভাবে টাকা চার্জ করা হবে না, যার গরু সে আপনাকে দিতে বাধ্য থাকবে। বা আমরা গরু পাঠাইছি পূর্ব, এখনও পাঠাচ্ছি, যারা আসছে আমাদের রেফারেন্সে তারা কিন্তু নিয়ে যাচ্ছে, তারা কিন্তু গরুগুলোকে কিনে নিয়ে যাচ্ছে, তাদের কোনোভাবে টাকা চার্জ করা হচ্ছে না। হ্যাঁ, তাদের কাছে টাকা চার্জ করা হয় কোনটার, সে গাড়ি নিয়ে আসছে, গাড়ি ভাড়া দিয়ে গরু নিয়ে যাবে, সেটা তো আর দেখা যাচ্ছে গ্রামের মানুষ দেবে না, তো সেই ভাড়াটাই লাগে। এছাড়া কাগজপাতি করতে কোনো টাকা পয়সা লাগে না। এটা আপনারা একা এসে গরু কিনলেও এই বিষয়টা মাথায় রাখবেন, আর আমাদেরকেও নিয়ে গরু কিনলে এই বিষয়টাকে মাথায় রাখবেন। যে আপনার কাছে টাকা চাইবে ভাববেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন, সেখানে অবশ্যই সেখানে প্রতিবাদ করবেন, ডাইরেক্ট বলবেন যে আমি অমুকের ভিডিও দেখে আসছি, আর সে বলছে যে এই মেম্বার চেয়ারম্যান টোকেনের জন্য কোনোভাবে টাকা চার্জ করা হয় না। এখানে আরেকটা অপশন আছে যে এখানে আপনি গরু কিনে কিন্তু চাইলে দশ পনেরো দিনও রাখতে পারবেন। যার কাছ থেকে গরু কিনছেন তার বাড়িতে গরুগুলোকে রেখে দিলেন, কোনো সমস্যা নেই, আপনার গরু কোনোভাবেই চেঞ্জ হবে না। হয়তোবা এখানে আপনি ভাবতে পারেন যে গরুগুলোকে চেঞ্জ করে নেবে, এদের এক কথাই এদের মনে করেন যে একশো কথার সমান বলতে পারেন এই গ্রামের মানুষগুলো। গ্রামের মানুষগুলো হয়তোবা আপনার সাথে দামে না পোষাইতে পারে, হয়তোবা আপনি গরু নাও কিনতে পারেন, বাট আপনাকে যদি কথা দিয়ে দেয় যে না আপনার গরুটা আমি পাইলে দেবো, কোনো রকম হবে না, তো সে পাইলে দিবে। এবং হচ্ছে যে তার যখন গরু ছিল যতটুকু না ধ্যান রাখছে তার চেয়ে বেশি ধ্যান রাখবে যখন আপনাকে সে গরুটা দিয়ে দিবে। অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। আপনারা এই বিষয়গুলোকে কোনোভাবেই ভাববেন না যে আপনাদেরকে অ্যাফেকশান বা অ্যাট্রাকশন করা হচ্ছে। জাস্ট আপনাদেরকে যে নর্মাল বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে আপনারা এখানে আসবেন, গরুগুলোকে কিনবেন, দেখবেন, ভালো লাগলে তো অবশ্যই কিনবেন, ভালো না লাগলে তো আর কেনার দরকার নাই। আপনি যদি দেখা যাচ্ছে যে আপনার স্থানীয় জায়গাতে গরুর সুবিধা পান, তাহলে তো আমি মনে করি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে গরু কেনার প্রয়োজনই নেই, আপনার স্থানীয় জায়গাতে গরু কিনা পালতে শুরু করেন। আর যারা খামারি সেক্টরে কাজ করে, বিশেষ করে বাচ্চা বকন গরু কিনতে চাচ্ছেন, তাদেরকে আমি বলতে চাই যে দেখেন এটা ঈদের মৌসুম, তবে আপনারা যারা বিশেষ করে বকন গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখন কিনতে পারেন চাইলে। এই সময়টা কিন্তু বকন গরুর চাহিদা প্রচুর পরিমাণে কম থাকে, যে কারণে বকন গরুর দামটা একটু কমে যায়, বা দেখা যাচ্ছে যে বাছুর গরুগুলোর দামটা একটু কমে যায়, কারণ বাছুর গরুগুলো কিন্তু কালেকশন করে রাখে, অনেক সময় লস দিয়ে এরা আর যারা পাইকার আছে তারা কিন্তু বিক্রি করে থাকে। তো এই বিষয়টাকে আপনারা চাইলে কাজে লাগাইতে পারেন, বিভিন্ন হাটে যেয়ে কিনতে পারেন এই বাছুরগুলোকে, কারণ এটা হচ্ছে যে মানে অপশন বা এটা হচ্ছে সময় এই বাছুর গরুগুলো বা বিশেষ করে ষাঁড় বাচ্চাগুলো যারা আর কি খামার সেক্টরে কাজ করতে চাচ্ছেন বা খামার সেক্টরে রাখতে চাচ্ছেন, এই সময়টাতে গরুগুলোকে আপনি কম দামে কিনতে পারবেন। কারণ দেখবেন যে এখন সব কুরবানির জন্য গরু কিনতেছে বা কুরবানির জন্যই আর কি মাতামাতি চলতেছে। তো এখন দেখা যাচ্ছে যে খামারের গরুর জন্য কিন্তু কেউ ধ্যান দেবে না, এই খামার উপযোগী যে গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু কোনো ভ্যালু থাকে না বা কোনো ভ্যালু দেয় না, যে কারণে গরুগুলোর দাম কম হয়ে যায়। তো এই কম হয়ে যাওয়াটাকে আপনি কাজে লাগাই ফেলবেন যদি আপনি মনে করেন যে গরুগুলোকে কিনবেন। হ্যাঁ, আরেকটা কাজ করতে পারেন, দেখা যাচ্ছে যে ঈদের দশ পাঁচ দিন আগেও কিনতে পারেন, কিন্তু ঈদের পর থেকেই কিন্তু এই খামার উপযোগী যে গরুগুলো বিশেষ করে রয়েছে সেই গরুগুলোর কিন্তু দাম উঠতি পর্যায়ে যাবে। তখন বিভিন্ন খামারিরা এই গরুগুলোকে কালেকশন করতে শুরু করবে, তখন সেই গরুগুলোর চাহিদা বেশি থাকবে। আপনারা এই বিষয়টাকে মাথায় রাখবেন। আমি আপনাদেরকে আসলে এটা টাচ দেওয়ার চেষ্টা করলাম। তো এইসব এক্সপেরিমেন্ট আমি আমার বাবার থেকে পাইছি বা এক্সপেরিমেন্টগুলো আমি আমার বাবার থেকে নিছি, কারণ অনেকেই জানেন যে আমাদের অনেক বছর গরু ছিল বা অনেক বছর গরুর ব্যবসা আমার ফ্যামিলি আত্মীয় স্বজনেরা করছে, যে কারণে একটু হলেও আমাদের এই বিষয়টাতে নলেজ আছে। হ্যাঁ, আপনারও অনেক নলেজ থাকতে পারে, আপনার নলেজটাকে আপনি সঠিক পর্যায়ে কাজে লাগাবেন। আশা করি যে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হইলেও জানতে পারছেন কতটুকু ইনফরমেটিভ ভিডিও বানাইতে পারছি। We don't know, I don't know, but আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যে আমি আপনাদেরকে ভালো কিছু একটা জানানোর চেষ্টা করি। আর সময় হচ্ছে এখনই, যারা বিশেষ করে গরু ঈদের জন্য কালেকশান করতে চাচ্ছেন তারা অবশ্যই এই গ্রামগুলোকে আপনাদের টার্গেটে রাখেন আর এই গ্রামগুলোতে গরু কিনে নিয়ে যান। এখানে আবাল, ইন্ডিয়ান আবাল, দেখা যাচ্ছে যে বিচিকাটা আবাল, ষাঁড় গরু, তারপরে হচ্ছে ক্রস গরু, I mean হচ্ছে যে যেটা অস্ট্রেলিয়ান ক্রস গরু, সেটাও খুবই সহজে এই গ্রামগুলো থেকেই বা এই গ্রামের আশেপাশে যে বাজারগুলো রয়েছে সে বাজারগুলো থেকে কিনতে পারবেন। এখানে কিছু বাজার রয়েছে যেটা আমি আন্ডারহাইড রাখলাম আপনাদের কাছ থেকে, আপনারা চাইলে আমাকে ফোন দিয়ে জেনে নিতে পারেন। যে বাজারগুলোতে গরু কম দামে পাওয়া যায়, কিছু সাইড আছে যে সাইডগুলো দিয়ে কিছু গরু আর কি আউট হচ্ছে, সে সাইডগুলোতে কিছু গরু কম দামে পাওয়া যায়। তো আশা করছি যে এই ভিডিওটিকে আপনারা পুরোপুরি আপনাদের উপকারের হিসাবে নেবেন বা ইনফরমেটিভ হিসাবে নিয়ে আপনার ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবে সাপোর্ট করে যাবেন। যারা ঘৃণা করতেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ঘৃণা করতেছেন, অন্তত আপনারা ভাবছেন যে আমি ঘৃণার যোগ্য। আর যারা ভালোবাসেন তারা তো আমার কলিজার টুকরার ভাই। তো আশা করি সবার সবাই সবার জন্য দোয়া করবেন। আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তারা এই গ্রামগুলোতে ভিজিট করার চেষ্টা করবেন। এই গ্রামগুলো একদম বর্ডার এলাকাতে ঘেঁষাঘেঁষি, ইন্ডিয়া বাংলাদেশ বলতে পারেন, কারণ ওই পারটা বাংলাদেশ এই পারটা ইন্ডিয়া, এরকম মাথায় রাখবেন। এই গ্রামগুলোতে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা নাই, ব্যাংকিং ব্যাংকিংয়ের সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, থাকা খাওয়ার সব কিছু এখানে মনে করেন সিকিউরিটি ফুল, আপনি কোনো টেনশান নেবেন না। আপনি জাস্ট এখানে আসবেন। যদি মনে করেন যে আমাদের সাপোর্ট লাগবে তাহলে আমাকে ফোন করবেন, যদি মনে করেন যে না আমার সাপোর্টের প্রয়োজন নেই, সো আমাকে ফোন দেওয়ার দরকার নেই। আর বিশেষ করে যারা হোটেলে থাকতে চাচ্ছেন, শিবগঞ্জ বাজারে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শিবগঞ্জ আসতে মাত্র তিরিশ মিনিট সময় লাগে। শিবগঞ্জ বাজারে একদম বাজারে ইসলামী ব্যাংকের পাশাপাশিতে মৌচাক হোটেল রয়েছে, চাইলে আপনারা ওইখানে যেয়ে থাকতে পারেন আমার নাম ব্যবহার করে। যারা মনে করতেছেন আমার নাম ব্যবহার করবেন তারা আমার নাম ব্যবহার করে থাকতে পারেন, কোনো সমস্যা হবে না। যারা মনে করছেন যে নাম ব্যবহার করবেন না তারা কিন্তু নিজেরাই থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার নামটা ব্যবহার করলে আপনারা তিনশো টাকার রুম দুশো টাকাতে পাবেন, পাঁচশো টাকার রুম চারশো টাকাতে পাবেন, চা দেখা যাচ্ছে ছয়শো টাকার রুম চারশো টাকাতে পাবেন, এতটুকু মাথায় রাখবেন। আর সেই হোটেল কোনোভাবে আমাকে স্পন্সরশিপ দেয় না বা কোনোভাবে তাকে আমি স্পন্সর করতেছি না বা তার থেকে আমি কোনোভাবে কোনো ধরনের দুই টাকাও কমিশন খাই না। তো আশা করি যে আমার একটু নাম নিলে আপনারা একটু সার্ভিসটা ভালো পাবেন, দুইটা টাকা কম পাবেন, এতটুকুই। তো চাইলে আপনারা সেই হোটেলে যেয়ে থাকতে পারেন আর আমাদেরকে ফোন দেবেন। আশা করি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামগুলা। আশা করি এই গ্রামের মাধ্যমে আপনারা ভালো কিছু করতে পারবেন এবং ভালো কিছু করতে না পারলেও আপনারা বাংলাদেশের মানুষকে অর্গ্যানিক একটা জিনিস, যেটা আর কি ভেজালমুক্ত জিনিস, সেটা খাওয়াইতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটিকে আপনারা খুবই পজিটিভলি নিয়ে খুব পজিটিভ রেসপন্স করবেন। দেখা যাচ্ছে যারা আমার শত্রু আছেন তারাও আমাকে রেসপন্স করবেন, যারা আমার বন্ধু আছেন, যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারাও আমাকে রেসপন্স করবেন। সবার জন্য আমার ভালোবাসা সমান। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলটির পাশে এভাবেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা গরুর ব্যবসা করতে লেগেও এমন মনে হচ্ছে যে কেন জানি আমরা ফেলিয়ার হয়ে যাচ্ছি, বাট এখনও হাল ছাড়ি নাই, আল্লাহ ভরসা। ঈদ এখনও নিয়ারেস্টে আসে নাই, তারপরও খুবই নিয়ারেস্টে, খুব কাছাকাছি চলে আসছে, কিন্তু কিছু করার নাই। আল্লাহ যে জিনিসটা আপনাকে দিবে না সেটা কিন্তু আপনি কোনোভাবেই নিতে পারবেন না, আর আল্লাহ আপনাকে যে জিনিসটা দিবে সেটা আপনি কোনোভাবেই আটকে রাখতে পারবেন না, সেটা আপনি পাবেনই। তো আশা করি যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন এই গ্রামটির সম্পর্কে। এই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও এখন রেগুলারলি দিতে থাকবো। আর আমাদের আশেপাশে কিছু হাট রয়েছে, মনকোষার হাট, কানসাটের হাট, তারপরে হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ বটতলার হাট, তারপরে তত্তিপুর গরুর হাট। এখন দেখা যাচ্ছে যে সপ্তাহিতে প্রত্যেক দিনই হাট রয়েছে, আপনারা চাইলে এই হাটগুলোতেও ভিজিট করে গরুগুলোকে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।